মুজিববাদ মুর্দাবাদ। দেশের মধ্যে আর কোন ভারত বাইরের শত্রু আমাদের লাগবে না, বাংলাদেশে আমরা সব। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, উনি বলেছিলেন গোপালগঞ্জের নাম পর্যন্ত উনি বদলিয়ে দিবেন। আমরা ছাত্র জনতা, আমরা ছাত্র জনতা দায়িত্বহীন ভাষায় ঘোষণা দিচ্ছি, যদি প্রশাসন, অন্তর্বর্তীকালীন সরকার শুধু নাম পরিবর্তন করে যদি ক্ষান্ত হয়, তাহলে আমরা গোপালগঞ্জের রূপটাও পরিবর্তন করে দিব। গোপালগঞ্জের মতো বিস্ফোরা যদি আমরা রেখে বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র বলে দাবি করি, তাহলে আমরা বোকার স্বর্গে বাস করছি। গোপালগঞ্জের মতো এলাকা যদি শেখ হাসিনা যুগের পর যুগ শেখ মুজিবের মাজার তৈরি করে ধর্ম বানিয়ে যদি মানুষকে তার মুরিদ বানায়া বাংলাদেশের গণমানুষের শত্রুতে পরিণত করতে পারে, তাহলে আমরা সেই গোপালগঞ্জকে বাংলাদেশ পন্থীদের জন্য হাতিয়ার তৈরি করে ক্যান্টনমেন্ট তৈরি করবো ইনশাআল্লাহ। আওয়ামী লীগের চলো, চলো রে চলো, চলো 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 চলো।